চলো বন্ধুরা, ঘরে বসে বসে মা দুর্গার সুন্দর একটা মূর্তি এবং সুন্দর একটা মণ্ডপ তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বন্ধুমহল ক্লাব অভিনবত্বে প্রতি বছর সেরা থাকে। তাদের ভাবনা চিন্তা, তাদের থিমের মাধ্যমে মা দুর্গার মূর্তি এবং প্যান্ডেলের কারুকার্য প্রতি বছরই উন্নয়নের বা নতুনত্বের একটা ছোঁয়া থাকে। আমরা তো সারা সমাজ, বিশেষ করে এই পুরুষতান্ত্রিক সমাজ, মা শক্তির বা নারী শক্তির আরাধনায় বিভোর থাকি, অথচ বড্ড অবাক লাগে সেই সমাজের নারী শক্তি, রক্তমাংসের নারী জাতিকে কতটুকু সম্মান দেওয়া হয়? একদমই না। তাদের কোথায় স্বাধীনতা আছে? একদমই নেই। আমরা শিক্ষিত, আমরা চাকুরিজীবী, যাই হই না কেন, সমাজের কাছে সেই পদদলিতই হয়ে রয়েছি। সমাজ বদলাবে না, এ সমাজ বদলাবে না। এ সমাজ যতক্ষণ না বদলাবে ততক্ষণ নারী শক্তির আরাধনাই হয়ে যাবে, নারী শক্তিকে পুজো করা হবে, অথচ রক্তমাংসের নারী জাতির কোনো সম্মান এই সমাজে আছে কি? আছে কি? প্রদীপের শিখার মতো সারা জীবন জ্বলে পুড়ে যেতে হবে। প্রদীপের আলোর মতো সমাজ, সংস্কার, নিজেদের সংসার সব কিছুতে আলোয় ভরিয়ে দিয়েও তারা নারী জাতি সেই অন্ধকারেই ডুবে থাকবে, কারণ সমাজ তো মাথা তুলে দাঁড়াতে দেবে না। ত্রিনয়নী দুর্গার মতো নারী জাতিরও আরেকটি অদৃশ্য নয়ন আছে, কিন্তু তারা সব বোঝে কে তাদের কুৎসা করছে, কে তাদের সম্মান করছে, তাদের নিয়ে কতটা নাটকীয়তায় ভরপুর একটা রঙ্গলীলা হচ্ছে, সব বোঝে তারা। সমাজের কাছে কতটা পূজিত, সমাজের কাছে তারা কতটা সম্মানিত, সব বোঝে। শুধু নারী শক্তির পুজো করলে হবে, আর নারী জাতিকে অবহেলা করেই চলেছে। এ সমাজ কোনোদিনই বদলাবে না। জানি না, আমাদের জেনারেশন তো শেষ, পরের জেনারেশন মাথা তুলে দাঁড়াতে পারবে কি না তাও জানি না। মনে যা এলো তাই বললাম। সকলে ভালো থেকো, টাটা।